বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sheuly kitchen with home ফুডে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো ফুলকপি চিকেন কাটলেট। আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আমি কাটলেটের জন্য ফুলকপিগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এগুলোকে এখন ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। আমি ফুলকপিগুলোকে এভাবে সিদ্ধ করে নিয়েছি। আমি এগুলোকে এখন হাত দিয়ে ভালো করে ভেঙে নেব। আমি চিকেনগুলো হাড় ছাড়া বুকের মাংসটা আমি কিমা করে নিয়েছি, আমি এখন সেটা দিয়ে দেব। তারপর দিয়ে দেব ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো বেসন, একটু দিয়ে দেবো হচ্ছে গমের আটা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। একটু দেবো গরম মশলা গুঁড়ো, একটু দেবো আদা পেস্ট, একটু দেবো রসুন পেস্ট, তারপরে দিব একটা ডিম। এখন আমি এগুলোকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমি এখন এগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। এখন আমি চুলাটা ধরে দেবো। প্যানটা চুলে দিয়ে দিয়েছি। আমি এখন প্যানে তেলটা দিয়ে দেবো। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এক এক করে এখন আমি কাটলেটগুলোকে দিয়ে দেবো বানিয়ে বানিয়ে।
আমি হালকা জালে ভেজে নেব, জোরে আবার জালটা দেওয়া যাবে না, নাহলে পুড়ে যাবে। এটা ধীরে ধীরে জাল দিয়ে ভাজতে হয়, তা না হলে ভিতরটা সিদ্ধ হবে না। বন্ধুরা, এভাবে আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে উল্টে দেব। বন্ধুরা, আমি এগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব লাল লাল করে। এভাবে আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, হয়ে গেছে এগুলো। এগুলো আমি এখন তুলে নেব, তুলে নেব আমি। এখন বাকিগুলো আমি দিয়ে দেবো বন্ধুরা, বাকি যেগুলো আছে এখন এগুলো আমি দিয়ে দেবো এক এক করে। সবগুলো এভাবে আমি ভেজে নেব। বন্ধুরা, আমার এক এক করে দেওয়া হয়ে গেল। বন্ধুরা, এগুলোকে আমি এখন ধীরে ধীরে সবগুলোকে উল্টে দেবো এভাবে। এটা বাচ্চাদেরও অনেক পছন্দের।
আমি এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এগুলোকে আমি তুলে নিব। বন্ধুরা, এখন আমি চুলাটা বন্ধ করে দেব। হয়ে গেল আমার গরম গরম ফুলকপি চিকেনের কাটলেট। এখন আমরা এগুলোকে খাবো। বন্ধুরা, এখন আমরা খাবো, দেখি ভেঙে কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে। এখন আমরা এগুলো সবাই খাবো। আপনারা সামনে থাকলে আপনাদেরকে খাওয়াইতাম।
বন্ধুরা, অনেক ভালো হয়েছে এটা, আপনারা অবশ্যই এটা বানিয়ে খাবেন। হয়েছে, খুবই মজা করে খাচ্ছি।
অনেক সুন্দর হয়েছে খালামুনির তৈরি রান্নার রেসিপিটা। তবে এই রেসিপি যদি আপনারা বাসায় তৈরি করে খেতে চান তাহলে অবশ্যই আপনারা এটা বানিয়ে খাবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন, যাতে সবার আগে নতুন ভিডিওটি আপনাদের কাছে যায়।
বন্ধুরা, খেতে অনেক ভালো লাগলো। আপনারা অবশ্যই অবশ্যই বানিয়ে খাবেন এবং Shiuli kitchen with home food চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে, যেন সবার আগে আপনাদের কাছে ভিডিওটা আমার পৌঁছে যায় এবং আপনারা প্রেরণা দিলে আমি আরও ভিডিও করার উৎসাহ পাবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আবার নতুন ভিডিও পাওয়ার আশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।